মুক্তির এক সপ্তাহ পেরিয়েছে সুপারস্টার শাকিব খান অভিনীত ছবি বরবাদের। এরই মধ্যে সাত দিনে ছবিটি সারা দেশে কত টাকার টিকিট বিক্রি, গ্রস কালেকশন হয়েছে সেই তথ্য জানিয়েছে বরবাদের প্রযোজনা প্রতিষ্ঠান রিয়েল এনার্জি প্রোডাকশন। মুক্তির নবম দিনে অর্থাৎ মঙ্গলবার সন্ধ্যা তে রিয়েল এনার্জি প্রোডাকশন ফেসবুক পোস্টে নিশ্চিত করেছে, তারা বরবাদর মাধ্যমে দুই সাত কোটি চার তিন লাখ টাকার গ্রস কালেকশন, কর, কমিশন ও অন্যান্য খরচ বাদ দেওয়ার আগের আয় পেয়েছে। দুই শূন্য দুই তিন সালের ঈদুল আজহায় শাকিবের প্রিয়তমা এক মাসে দুই সাত কোটি টাকার টিকিট বিক্রির খবর প্রকাশ করেছিল। মাত্র সাত দিনেই বরবাদ সেই সাফল্যে পৌঁছে গেল। ঈদুল ফিতরে মুক্তির পর নবম দিনেও সিনেপ্লেক্স ও মাল্টিপ্লেক্স মিলিয়ে প্রায় ছয় পাঁচটি শো চলছে বরবাদের। মাল্টিপ্লেক্সের বাইরে দেশের এক এক দুইটি সিঙ্গেল স্ক্রিনে দেদারসে ব্যবসা করছে এই ছবি। হল মালিকরা বলছেন, আগামী কোরবানির ঈদ পর্যন্ত ব্যবসা টানতে পারে বরবাদ। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্রে জানা যায়, চলতি মাসেই বরবাদ যুক্তরাষ্ট্র, কানাডা, মধ্যপ্রাচ্য, অস্ট্রেলিয়া, ইউরোপে মুক্তি পাবে। রিয়েল এনার্জি প্রোডাকশন মুক্তির নবম দিনে সন্ধ্যায় ফেসবুক পোস্টে দুই সাত কোটি চার তিন লাখ টাকার টিকিট বিক্রির তথ্য জানিয়ে লেখে, বরবাদ মুক্তির পর থেকে সারা দেশের দর্শকদের ভালোবাসা আমাদের মুগ্ধ করেছে। আপনাদের সবার এই ভালোবাসা অব্যাহত থাকুক। বাংলা সিনেমার স্বার্থে সবসময় বাংলা সিনেমার পাশে থাকুন। এদিকে মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ জানায়, ঈদে মুক্তিপ্রাপ্ত ছয়টি সিনেমার মধ্যে সবচেয়ে ভালো চলছে বরবাদ। এমনকি হলিউডের সিনেমাগুলোর চেয়ে এগিয়ে আছে এবং প্রতিদিনই হাউসফুল যাচ্ছে। মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ ছবিতে শাকিব খানের নায়িকা ইধিকা পাল। আরও আছেন মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, যিশু সেনগুপ্ত, শ্যাম ভট্টাচার্য প্রমুখ। এছাড়া আইটেম গানে পারফর্ম করেছেন ওপার বাংলার অভিনেত্রী নুসরাত জাহান।